ভয়, আতঙ্ক আমাদের নয়, তৃণমূল নেতার। তৃণমূল করাই কি কাল হলো? বিরাট খবর এই মুহূর্তের ব্রেকিং নিউজ, ভাইরাল নিউজ। মোদিকে সমর্থন করতে হবে ওই তৃণমূল নেতাকে, না হলে তাকে সপরিবারে মারা হবে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, এমনকি খুনেরও হুমকি দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূল করার জন্যই তাকে এই হুমকি? অভিযোগ করে অভিযোগকারীর দায়ী তিনি তৃণমূল নেতা এবং তার যে বক্তব্য, তার যে অভিযোগ যে তিনি তৃণমূলের গুরুত্বপূর্ণ পদে রয়েছে, তৃণমূলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, তাই চক্রান্ত করে বিজেপি তার সঙ্গে এই ধরনের ব্যবহার করছে, তার পরিবারের সঙ্গে এই ধরনের ব্যবহার করছে, তার বাড়িঘর পুড়িয়ে ফেলা হবে, তাকে খুন করা হবে সপরিবারে, যাতে করে তাকে দমানো যায়। আসলে এই ঘটনা ঘটেছে মন্দারমণিতে এবং মন্দারমণি কোস্টাল থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন শেখ জাকির হোসেন। তিনি ওই অঞ্চলের ছ নম্বর বুথের বর্তমান সভাপতি এবং প্রাক্তন তিনি পঞ্চায়েত সদস্য। তাকে একটি আন্তর্জাতিক ফোনে এই ধরনের হুমকি দেওয়া হয়েছে, তার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, তাকে মারা হবে যদি তিনি সপরিবারে মোদিকে অর্থাৎ বিজেপিকে সমর্থন না করে। অভিযোগকারীর দাবি হচ্ছে বা অভিযোগকারীর যেটা অভিযোগ হচ্ছে যে এই ঘটনার নেপথ্যে বিজেপি রয়েছে, বিজেপি চক্রান্ত করে তার মনোবল ভাঙছে এবং ইতিমধ্যেই থানায় তিনি কল রেকর্ড, ভয়েস মেসেজ, যে সমস্ত ভাবে তাকে হুমকি দেওয়া হয়েছিল সেই হুমকির এভিডেন্স তিনি ইতিমধ্যেই মন্দারমণি কোস্টাল থানায় সেই অভিযোগগুলি সাবমিট করেছেন। বিজেপির পক্ষ থেকে প্রতিক্রিয়া যে কে কাকে ভয় দেখাচ্ছে, আসলে তৃণমূল নেতারা সকলেই ভয়ে রয়েছেন। হয়তো কোনো শত্রুতা রয়েছে বা অন্য কোনো কারণে কেউ হয়তো তাকে এই ধরনের হুমকি ফোন দিয়েছেন। এই ঘটনার সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই বলেই বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে। অভিযোগ করা অভিযোগকারীর দাবি রয়েছে যে তাকে নাকি মোদিকে সমর্থন করতে হবে, না হলেই তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এই যে হুমকির বেসিসে বা হুমকির যে প্রমাণ বা এভিডেন্স তার কাছে রয়েছে, তা ইতিমধ্যেই তিনি মন্দারমণি কোস্টাল থানায় সাবমিট করেছেন। এখন দেখার বিষয় পুলিশ এই এভিডেন্সের ভিত্তিতে কি পদক্ষেপ নিচ্ছেন, আদৌ অভিযোগকারীকে যিনি যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যদিও এখনও কোনো গ্রেপ্তার হয়নি, অর্থাৎ কে করেছে এই ফোন, নেপথ্যে বিজেপি থাকতে পারে, কিন্তু কে সেই ব্যক্তি যদিও এখনও পর্যন্ত ধরা পড়েনি বলেই খবরটি আসছে। কিন্তু এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনীতিতে, রাজ্য রাজনীতিতে। কারণ একটা গণতন্ত্র, যে কোনো ব্যক্তি যে কোনো দলকে সমর্থন করতেই পারে। এর নেপথ্যে কি তৃণমূলের গোষ্ঠীকন্দল রয়েছে, এই প্রশ্নটাও কিন্তু ঘুরপাক খাচ্ছে। বন্ধুগণ, আপনাদের কি মনে হচ্ছে? বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে মোদির সমর্থনের অভাব নেই, মোদি প্রধানমন্ত্রী। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের আইন বিরোধী কাজ থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.